অনেকেই আপনাদের YT স্টুডিওতে এরকম একটা ইস্যু দেখতেছেন, সেটা হচ্ছে Video Caption Not Working. এখন এর মানে কি এটা জানার জন্য অনেকে আমাদেরকে কমেন্ট করছেন যে ভাই এটা নিয়ে একটা ভিডিও দেন। চলেন আজকে আমরা এই বিষয়টা ক্লিয়ার করে দিব যে এই নোটিফিকেশনের মানেটা কি। এরকম আরও ইম্পর্টেন্ট নানান ধরনের আপডেটগুলো জানার জন্য আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটাকে ফলো করে দিবেন। আমরা যদি আমাদের YT স্টুডিওতে চলে আসি, এটা হচ্ছে আমাদের ব্লগ চ্যানেল the পথিক। এখান থেকে যদি আমরা নোটিফিকেশন বারে ক্লিক করি তাহলে এখানে দেখেন ওই নোটিফিকেশনটা দেখাইতেছে। এখন অনেকে এই ধরনের নোটিফিকেশন পাইলে একটু ঘাবড়ায় যান। এখানে লেখা আছে Video Captions Not Working, অর্থাৎ ভিডিও ক্যাপশন কাজ করতেছে না। এখন এটার মানে কি? এটা তো হচ্ছে শুধুমাত্র একটা হেডলাইন। আমরা যদি বিস্তারিত জানতে চাই আমরা সিম্পলি এর উপরে ক্লিক করব, তাহলে আমাদেরকে ইউটিউবের সাইডে নিয়ে আসবে এবং এর বিস্তারিত দেখেন আমাদের সামনে ওপেন হয়ে গেছে। আমরা যদি থ্রি ডটের উপরে ক্লিক করে এটা একটু ট্রান্সলেট করে বাংলা করে নেই, তাহলে এই যে দেখেন এখানে কি লেখা আছে, সবাইকে শুভেচ্ছা, আমরা জানি যে আপনাদের মধ্যে কেউ কেউ ক্যাপশন নিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছেন, স্বয়ংক্রিয়ভাবে অনুবাদিত সমস্যাগুলি সহ আমরা সমাধানের জন্য কাজ করছি এবং আমরা আপনাকে এখানে আপডেট রাখবো। তারপরে আপনি যদি একটু নিচের দিকে লক্ষ্য করেন, এখানে দেখেন উত্তর দিন, আমারও একই প্রশ্ন এবং সাবস্ক্রাইব, তিনটে অপশন আছে। এখানে আমারও একই প্রশ্নতে ভোট দিছে 23,698 জন। আমরাও চলেন এটা থেকে ভোট করে দিই, কারণ এটা সমাধানের দরকার আছে। এখন সমস্যাটা আসলে কি, যারা এই সমস্যায় পড়ে নাই তারা বুঝবেন না। সমস্যাটা হচ্ছে নতুন করে কিন্তু একটা আপডেট আসছে, অটো ট্রান্সলেট আপডেট। অর্থাৎ আপনি যে কোনো ভাষায় ভিডিও করেন না কেন সেই ভাষার সাথে আরেকটা অটো ডাবিং ভাষা অ্যাড হয়, সেটা হচ্ছে ইংলিশ। অর্থাৎ আমি তো বাংলা ভাষায় ভিডিও তৈরি করি, আমি যখন ভিডিওটা ছাড়ি অটোমেটিক সেটা অটো ডাবিং হয়ে যায়, অটো ডাবিং হয়ে সেটা ইংলিশও ডাবিং হয়। অর্থাৎ কেউ যদি চায় আমার ভিডিওটা বাংলা ভাষায় শুনতে পারবে, আবার ইংরেজিতেও শুনতে পারবে। এখন সমস্যাটা হচ্ছে ভিডিওর ভাষা অটো ডাবিং হয় এতটুকু পর্যন্ত ঠিক আছে, কিন্তু সমস্যাটা বাধায় দেয় হচ্ছে আপনার ভয়েস ছাড়াও আপনার যে টাইটেল থাকে সেই টাইটেলটাকেও তারা পার্মানেন্টলি ইংলিশ করে ফেলে। অর্থাৎ ভয়েসটা আপনি চাইলে ইংলিশে শুনতে পারবেন, বাংলাও শুনতে পারবেন, কিন্তু টাইটেল এবং ডিসক্রিপশনের ক্ষেত্রে ব্যাপারটা এরকম থাকে না। টাইটেল এবং ডিসক্রিপশন তারা পুরোপুরি ইংরেজি করে দেয়। আমরা একটা লাইভ এক্সাম্পল দিলে আপনার জন্য বোঝাটা ক্লিয়ার হয়ে যাবে। আমাদের এই দা পথিক চ্যানেলেই একটা ভিডিওর সাথে এই ঘটনা ঘটছে। আমরা যদি সরাসরি আমাদের YT স্টুডিওতে চলে আসি, এখানে দেখেন একদম লাস্ট ভিডিওটা, সাজেকের মোট 4টা ঘোরাঘুরির জায়গা। আমরা কিন্তু টাইটেলটা পুরোপুরি বাংলায় লিখছি। এখন YT স্টুডিওতে কিছু বোঝা যাবে না। আমরা যদি আমাদের ইউটিউবটাকে ওপেন করে নেই এবং আমাদের প্রোফাইলে চলে আসি, এখানে দেখেন একদম প্রথম ভিডিওটা, সাজেকের মোট 4টা ঘোরাঘুরির জায়গা এবং খাবারের মেলা, এটা হচ্ছে আমাদের ভিডিওর অরিজিনাল টাইটেল। এখন আমরা যদি আমাদের এই ফোনেই আরেকটা ইমেল দিয়ে আমাদের ইউটিউবটাকে ওপেন করে নেই এবং এখানে আমরা সার্চ করি দ্য পথিক। এই যে এটা হচ্ছে আমাদের ব্লগ চ্যানেল। আমরা যদি আমাদের চ্যানেলটাকে ওপেন করে নেই তাহলে এই যে দেখেন আমাদের প্রথম ভিডিওটা আসলে কেমন দেখাইতেছে অন্যজনের কাছে। এখানে পুরোটা ইংলিশ দেখাইতেছে। আমাদের টাইটেলটা কিন্তু পুরোপুরি ইংলিশ ছিল না, কিন্তু আপনি যদি আমাদের ভিডিওটা চেক করেন তাহলে দেখবে যে ইংলিশ। এই টাইটেল এবং ডিসক্রিপশনটা যে ইংলিশ হয়ে যায়, এটা আসলে পরিবর্তন করার অথবা ঠিক করার কোনো মাধ্যম নাই। আপনি যদি ভিডিওটা চালু করেন, সেখানে আপনি যদি চান ভিডিওটা ইংলিশেও দেখতে পারবেন, আবার বাংলাও দেখতে পারবেন, কিন্তু টাইটেল এবং ডিসক্রিপশন একদম তারা পার্মানেন্টলি ইংলিশ করে দেয়। এর ফলে সমস্যাটা যেটা হয়, আপনার অডিয়েন্স কিন্তু সাধারণত বাংলাদেশি হয়। এখন বাংলাদেশিদের সামনে যখন আপনার ভিডিওটা যাবে এবং তারা দেখবে যে পুরাটা ইংলিশে লেখা টাইটেল, অনেকেই কিন্তু এই টাইটেলটা তেমন একটা বুঝবে না, অথবা অনেকেই এই টাইটেলের প্রতি ইন্টারেস্টেড হবে না। এখন আপনি চাইলে ভিডিওর মধ্যে যে অটো ট্রান্সলেশনটা হয় সেটা আপনি চাইলে আপনার সেটিংস থেকে বন্ধ করতে পারবেন। সেক্ষেত্রে যখন আপনি অটো ট্রান্সলেশন বন্ধ করে দিবেন তখন থেকে আবার ঠিকঠাকভাবে কাজ করবে। অটো ট্রান্সলেশনটা কিন্তু আপনার জন্য একটা ফায়দা, সেটা হচ্ছে যদি আপনার ভিডিওটা ভালোভাবে র্যাঙ্ক করে এবং বাইরের মানুষের কাছে যায়, সেক্ষেত্রে বাইরের মানুষ কিন্তু আপনার বাংলা ভাষা বুঝবে না, সে তখন ট্রান্সলেশন করে ইংরেজি ভাষায় শুনতে পারবে এবং সে আপনার ভিডিওটা পুরোপুরি বুঝবে। এই কারণে এখন শুধুমাত্র সমাধান এটাই হবে যে অটো ট্রান্সলেশনটা শুধুমাত্র আপনার ভিডিওর মধ্যেই হবে, আপনার টাইটেল এবং ডিসক্রিপশন পরিবর্তন হবে না। আশা করি যাদের এই বিষয়টা ক্লিয়ার ছিল না, ক্লিয়ার হয়ে গেছে। এখনও যদি কোনো কিছু অস্পষ্ট থাকে আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করব ভিডিওর মাধ্যমে সেটা ক্লিয়ার করে দেওয়ার। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।